আল্লাহ সেইটা না করে আবাবিলের মতো ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বের করে ছাত্র আর জনতা মিলে এই বিশাল আন্দোলন দিয়ে জালেমের পতন এই জমিন আল্লাহ ঘটাই দিয়েছে, ঠিক কিনা কর? এরপরে তিন নম্বরে ওমান ইয়াতামাদ আলা আকলিহি দাল্লা, কেউ যখন বুদ্ধি দিয়ে ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে, ধর্ম নিরপেক্ষ মতবাদকে প্রতিষ্ঠা করতে যাবে, কেউ যখন বাংলাদেশের সংস্কৃতিকে ডুবায় দিবে, ছেলে মেয়ে মেয়ে ছেলে হয়ে যাওয়ার প্রক্রিয়াকে নিশ্চিত করে দিবে, স্কুলে স্কুলে ছাত্র শিক্ষক মেয়ে সহ একসঙ্গে নাচ গান করবে, এমন আকল বিরোধী কাজ যখন আপনি করবেন, আপনাকে যিনি পাগল বানায় দিবেন তিনি কে? এই জন্য ষোলো বছরে আমরা দেখছি একটা পিলার ধাক্কা দিয়ে বলছে পিলার ভেঙে গেছে, বলছে বিএনপির লোকেরা, বিএনপি আর জামাত মিলা ধাক্কা ধাক্কি করে এই পুরো বিল্ডিংটা ফালাই দেওয়ার সম্ভাবনা আছে। তাহলে আপনি একটু চিন্তা করেন, এই মানুষগুলোর কি আসলে মাথা ঠিক আছে না? তার কয়টা ছিঁড়েছে? ষাটটা ছিঁড়েছে। আপনারা মনে করছেন তার কি আর ষাটটা আছে? চিন্তা করেন, একটা ব্রেনের ভিতরে আল্লাহ কত তার দিছে, তাদের সব তারের জয়েন থাকলেও ইসলামের বিরুদ্ধে আমার মনে হতো এদের তার সব ছিঁড়ে গেছে, ঠিক কিনা বলে? এরপরে আমার ভাইয়েরা চার নম্বরে ওয়ামান ইয়াতামাদ আলা সুলতানিহি যাল্লা, কেউ যখন মনে করবে চেয়ার একবার পেয়েছি, জীবনে আর কোনোদিন চেয়ার হাতছাড়া হবে না, আমরা দুই হাজার একচল্লিশের ভীষণ দিব, দুই হাজার একচল্লিশ পর্যন্ত সুপার গুলো লাগাই দিছি চেয়ারে। এই রকম যারা মনে করবে টেনে হিচড়ে তাদেরকে ক্ষমতা থেকে নামাবে, নামানোর সময় গরম গরম ভাত থাকবে, চল্লিশ মিনিট সময় পর্যন্ত হাতে থাকবে না, ঠিক নেই? এবার শোনেন আমাদের কাজ কি। ওয়ামান ইয়াতামাদ আলাল্লাহি, যারা আল্লাহর উপরে ভরসা করেছে, ষোলো বছর যারা সবর করেছে, ফালা কল্লাওয়ালা মাল্লাওয়ালা দল্লাওয়ালা জাল্লা, এদের কোনো চিন্তা নাই, হকের উপরে থাকে, হক বিজয়ী হবে, জালেমের পরিণতি ভয়াবহ হবে। যেই ট্রাইব্যুনাল করে নির্দোষ মানুষকে ফাঁসি দিয়েছে, ওই ট্রাইব্যুনালে তাদের জন্য দড়ি তৈরি হয়ে আছে।
ঠিক নেই? এই রমজানের আগে আপনাদেরকে বলবো, জুলুমটা ছেড়ে দেন। জালেমরে যিনি মাফ করে না রমজান মাসেও, তিনি কি? এরপর আপনারা বলেন না অপরাধ কি করছি, অপরাধ কি করছি মানে এত এত মানুষরে আপনি মারার পরে আপনি অপরাধ খুঁজে পান না। শয়তানও তো আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি তো শুধু এদ্দুর কইছিলাম, খলাক্তানি মিন নারি ওয়া খলাক্তাহু মিন তিন, আমারে আল্লাহ আপনি বানাইছেন আগুন দিয়া, তারে বানাইছেন মাটি দিয়া, আল্লাহ সেজদাটা করি কেমনে? ফাসাজাদাল মালাইকা কুল্লুহুম আজমাউন, সবাই সেজদা করলো, শয়তান করে নাই। এজন্য শয়তান হয়ে গেল বিতাড়িত মারদুদ। আপনি যদি অপরাধ স্বীকার করতেন, কিছু মানুষ তো আপনারে ভালোবাসত। ওই দিনও যদি একটু আইসা কান্নাকাটি করতো যে আহারে আমার দেশ, এত কিছু করলাম, দেশটা থেকে আমি এখন প্রবাসে আছি, কত কষ্টে আছি, ও আমার জাতি, আমি আপনাদেরকে কষ্ট দিয়ে থাকলে মাফ করে দিয়ে, যদি এরকম বলতো কিছু মানুষের মনে তো মহাব্বত আসতো। ওই দিনও কইতেছে আমার কি অপরাধ। এই জন্যই মাহফিলে বলি, জুলুম ছেড়ে দেন। কারো উপরে জুলুম করে থাকলে হাত ধরে বলেন, ভাই অন্যায় করে ফেলেছি, জুলুম করে ফেলেছি, তোমার গায়ে আঘাত করে ফেলেছি। ইন্তেকালের আগ মুহূর্তে নবীজি সাহাবীদেরকে ডাকলেন, ডেকে বললেন, মান কানাত মিন কিবালি মাযলামা, কারো উপরে যদি জুলুম করে থাকি, ফালিয়াক্তাস মিন্নি ক্বাবলাল কিসাসি ইয়াউমাল কিয়ামা, কারো উপরে যদি তিল পরিমাণ কোন জুলুম করে থাকি, আমার উপরে প্রতিশোধ নিয়ে নাও। আল্লাহর আদালতে প্রতিশোধ হওয়ার আগে এখনই প্রতিশোধ নিয়ে নাও। সাহাবীদের ভিতরে কান্নার রোল পড়ে গেছে। ও নবী, নিজে না খেয়ে খাবার তুলে দিয়েছেন, নিজে আঘাত সহ্য করে আমাদেরকে আপনি আঘাতের সামনে যেতে দেন দেন নাই, নিজে আঘাত সহ্য করে আমাদেরকে আঘাতের সামনে যেতে দেন নাই।
ক্ষুধার যন্ত্রণা সইলেন, আমাদের সঙ্গে কত কষ্ট করলেন। নবী আপনি কেমন করে আমাদের উপরে জুলুম করবেন? নবীজি আল্লাহকে বললেন, আল্লাহ সাক্ষী থাকেন, আমার কোন সাহাবীর সঙ্গে এক মুহূর্তের জন্য কোনো জুলুম করি নাই। সাহাবাই কেরামের ভিতরে খোলাফায়ে রাশিদিন হযরত ওমর ফজরের সময় ছুরি দিয়ে আঘাত করেছে, খাবারগুলো পেট থেকে বের হয়ে যাচ্ছে, কিছু খাওয়ালেই পেট থেকে বের হয়ে যায়। ওই মুহূর্তে তিনি দাঁড়ায়া কষ্ট করে সবাইরে বললেন, আমার একটু কথা বলতে দাও। সবাই অবাক হয়ে গেছে। বললেন, কারো উপরে যদি কোনো জুলুম করে থাকি এখনই প্রতিশোধ নিয়ে নাও, আমি ওমর মনে হয় আর দুনিয়ার বুকে থাকবো না, আমার উপর থেকে প্রতিশোধ নাও। জুলুম এত মারাত্মক, এত ভয়ঙ্কর। এই মাহফিলে যারা বসছেন, অন্যায়ভাবে কাউকে ঘাড় ধাক্কা দিছেন, থাপ্পড় মেরেছেন, অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করেছেন, বোনের হক মেরে দিয়েছেন, ইয়েতিম ভাগিনাকে ঠকিয়েছেন, আজকে মাফ চেয়ে নেন। আল্লাহ যদি মাফ করে দেন তাদের কাছে মাফ চেয়ে নেন, যদি তারা মাফ করে দেন আপনি জেনে রাখেন যিনি মাফ করে দিবেন তিনি কে?